What's up everyone, welcome to my new blog. আমি হচ্ছি আপনাদের সাথে পারভেজ, আর আজকে আমার এই ব্লগটিতে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে, সো আপনাদের জন্য। আর আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে কাতার। সো কাতারের মধ্যে এটা আমি আমার যে মেইন লোকেশন, আমি যেখানে আছি এটা হচ্ছে Argentina Camp. সো আপনারা কি জানেন 2022 সালে কাতারের মধ্যে শুরু হয়েছিল FIFA world cup. So FIFA world কাপে যারা এসেছিল এখানে, তো সবাই যারা খেলা দেখতে এসেছিল তারা কোথায় থেকেছিল, থাকার ব্যবস্থা কোথায় করেছিল, তো সেটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে আজকে আমার এই ব্লগটি। সো দেখতে থাকুন আমার ভিডিও ব্লগটি। সো দেখতে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। গাইস, আমি ঠিক যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে Argentina Camp এ, কাতারের মধ্যে। এই যে দেখছেন গেটটা, এটা হচ্ছে গেট, এন্ট্রি করার গেট। এই গেট দিয়ে সবাই ঢুকে, বাইরেও যায়, আবার এই প্রবেশ করে এই ক্যাম্পের ভিতরে। সো গাইস, আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে Argentina Camp. আর এই ক্যাম্পের ভিতরে তো কাতার সরকার ফিফা ওয়ার্ল্ড 2022 সালে FIFA WORLD CUP যে সময় শুরু হয়েছিল ওই সময়ের আগে এটা তৈরি করা হয়েছিল। যারা এখানে ঘুরতে এসেছিল, খেলা দেখতে এসেছিল, তাদের জন্য তৈরি করেছে। যারা ফ্যামিলি নিয়ে বিভিন্ন পুরো ওয়ার্ল্ড থেকে যারা এসেছিল দেখার জন্য, খেলা দেখার জন্য, তো তাদের জন্য এটা তৈরি করেছে, তাদের রাখার জন্য। তো কাতার সরকার কত সুন্দর এখানে একটা বিশাল, দেখেন কত বিশাল একটা এরিয়া জুড়ে, অনেক বিশাল বড় একটা এরিয়া জুড়ে একটা ক্যাম্প তৈরি করা হয়েছে শুধু তাদের জন্য, তাদের থাকার জন্য। তো আমি আপনাদের আজকে ঘুরে ঘুরে সবকিছু আপনাদের আমি দেখাবো, এটা কেমন, কিভাবে, আর রুমগুলো কতটুকু কিভাবে তৈরি করছে, রুমের ভিতরে কি কি আছে, আর এই ক্যাম্পের ভিতরে কি কি আছে, সবগুলোই আপনাদের আমি আজকে তুলে দেবো। এই যে দেখছেন এটা হচ্ছে কারোয়া বাস। তো এরকম কারোয়া বাস টাইমলি এখান দিয়ে অনেক সময় যায় আসে। তো টাইমলি এই কারোয়া বাসগুলি চলাচল করে এখান দিয়ে যায়। তো এই যে দেখছেন এগুলো হচ্ছে রেন্ট কার। সো এখানে রেন্ট কার মানে সব সময় পাওয়া যায়। আর এই যে মসজিদটা দেখছেন, এই মসজিদের এরকম কাছাকাছি এরকম মসজিদ, কাছাকাছি অনেক মসজিদ এখানে। আর একটা আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো ক্যাম্পটা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন, ওই সময় 2022 সালের কথা বলছি আমি, ওই সময় দেখেন মেসি, এখানে মেসির যারা ফুটবল খেলেছিল আর্জেন্টিনা তারা, তো এটা হচ্ছে আর্জেন্টিনার টিম। তো এখানে যারা ঘুরতে এসেছিল তাদের জন্য অসংখ্য এখানের গভর্নমেন্ট বাস কিনেছিল তাদের যাতায়াতের ব্যবস্থা সুবিধার জন্য। তো এই যে দেখেন অসংখ্য বিল্ডিং, এখানে অনেকটা বিশাল বড় একটা এরিয়া জুড়ে অসংখ্য বিল্ডিং এখানে তৈরি করা হয়েছিল শুধু তাদের রাখার জন্য। আর এখানে যারা এই ক্যাম্পটা প্রথমে Argentina Camp এই নামে ক্যাম্পটা ছিল না। তো যখনই FIFA world cup final স্টেপে গেল, যখন আর্জেন্টিনা দলটা জিতলো, তখন আর্জেন্টিনার নাম অনুসারে এই পুরো ক্যাম্পটার নাম দেওয়া হয়েছে। তো আজকে এই ক্যাম্পের ভিতরে অনেক, আজকে এই ক্যাম্পের ভিতরে এখন পুরো ফাঁকা ছিল ক্যাম্পটা। এখন কাতার গভর্নমেন্ট এখানে এই দেশের মধ্যে যে অনেক অনেক কোম্পানি আছে, তো বিভিন্ন রোডের বিভিন্ন কাজের সাথে বিভিন্ন কোম্পানি, কাজের কোম্পানি আছে। তো তাদের যে লোকের থাকার ব্যবস্থা এখানে সবাই প্রত্যেকটা কোম্পানিকে যারা ইচ্ছুক এখানে আসার জন্য সবাইকে সুবিধা দিয়েছে যে এখানে আসতে পারবে, এখানে থাকতে পারবে, মানে রেন্ট হিসাবে তারা দিয়ে দিয়েছে। তো সবাই এখানে আজকে যে কোম্পানি ইচ্ছুক এখানে আসতে চায়, তো সবাই যারা আসতে চায় তারা এসেছে। এখানে দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে এখানে ভলিবলের ব্যবস্থা করা হয়েছে। এই ভলিবলের ব্যবস্থাটা এখন এটা নতুন করা হয়েছে। এখনো অনেক কোম্পানির লোক এখানে থাকে, সেই জন্য তাদের সুবিধার্থে খেলার মাঠটা তৈরি করছে। এরকম খেলার মাঠ অনেক তৈরি করা হয়েছে। এটা করা হয়েছে এখন, এটা এখন তৈরি করা হয়েছে, তো আগে ছিল না। আজকে আপনাদের ঘুরে ঘুরে প্রত্যেকটা জায়গা আপনাদের দেখাবো এই ক্যাম্পের ভিতরে। এখন অনেকটা বিশাল বড়, এই যে লাস্টে একদম দেখতে পাচ্ছেন, একদম লাস্ট একদম অনেক দূরে, হাঁটতে গেলে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগবে। ওইদিকে গেটে যদি আমি একদম লাস্ট সীমানে যেতে চাই তো এরকম সময় লাগবে। একটা বিশাল বড় একটা এরিয়া জুড়ে এই ক্যাম্পটা তৈরি করা হয়েছে। তো আমরা এখন এই ক্যাম্পের ভিতরে আমি এখন হাঁটতেছি। আর আপনারা যে দেখছেন এগুলা দেখেন, বিল্ডিংগুলো দেখেন, বিল্ডিংগুলো দেখেন কিভাবে এগুলা তৈরি করা হয়েছে, অনেক সুন্দর। তবে রুমগুলো সাইজ মোটামুটি মিডিয়ামের ভিতরে। তো রুমের ভিতরে আপনাদের আমি আজকে দেখাবো রুমগুলো কেমন। তো দেখেন এটা হচ্ছে কাতারের মধ্যে, তো ছোট্ট একটা দ্বীপের মধ্যে কাতার যে কান্ট্রিটা, এটাকে একটা দ্বীপ, ছোট্ট একটা দ্বীপের মতো এই কান্ট্রিটা।
বন্ধুরা, এই যে দেখছেন, এই দেখেন, এই যে বিল্ডিংগুলা, এই বিল্ডিংগুলা ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম, যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম প্রত্যেকটা জায়গার মধ্যে সেম বিল্ডিং সেম ডিজাইনে করা হয়েছে। এখানে এরিয়ার মধ্যে এই ক্যাম্পের ভিতরে যতটুকু বিল্ডিং করা হয়েছে সেম ডিজাইনে। তো দেখেন এখানে রাস্তাঘাট দেখেন, এই রাস্তা দিয়ে যাবে ওদিকে, আর ওই রাস্তা দিয়ে ওদিকে যাবে এভাবে। তো দেখেন এখানে কত সুন্দর করে ব্যবস্থা করেছিল। তো দেখেন আপনাদের এটাই আপনাদের দেখাচ্ছি। দেখেন কত বিল্ডিং দেখেন সেম ডিজাইন। আর এটা যে দেখছেন এটা একটা মার্কেট, একটা সুবিশাল একটা মার্কেট করা, এখনো ওপেন করেনি, তো যে কোনো কারণে এটা বন্ধ আছে। এরকম ছোট ছোট আবার এখানে সুপার মার্কেট আছে ছোট ছোট প্রত্যেকটা গলিতে। আর এগুলো হচ্ছে
बढ़ता थोड़ा अच्छा लगता है देखने में, है ना। देखिए इधर आदमी नहीं रहता है, लाइट नहीं बढ़ता।
গাইস, এগুলো যে দেখতে পাচ্ছেন পাইপগুলা, এগুলো হচ্ছে জলের পাইপ। তো এখানে এই জায়গাটা যে দেখছেন খালি রাখছে, এই জায়গার ভিতরে এখানে গাছ লাগবে, গাছ। তো গাছ লাগিয়ে তো এগুলা ঘাসের নিচে দিয়ে দেবে। তো টাইমলি এখানে পানি পড়ে গাছের উপরে, তারপরে কি হয় গাছগুলো যাতে না মরে এই জন্য এই যে এখানে দেখছেন একটা গাছ লাগিয়ে রাখছে, এটার জন্য দেখেন কাছে একটা পাইপ, তো এটা দিয়েছে পানি দেওয়ার জন্য। টাইমলি এটা অটোমেটিকলি পানি পড়বে টাইমলি, এরকম সিস্টেম করে রাখছে, তো এটা যাতে না মরে এই জন্য। তো এখানে বালির উপরে যত গাছ গাছালি দেখবেন সবগুলি সেম সিস্টেমে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখছেন ভলিবল খেলছে, ওইগুলো হচ্ছে ভলিবলের মাঠ। তো এখানে সবাই যারা ইচ্ছুক ভলিবল খেলতে পারবে, এই সুবিধাটা এখানে আছে। তারপরে এখানে দেখছেন যে সুপার মার্কেট দোকান, এখানে দোকান আছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে মসজিদটা দেখেন, এখানের মধ্যে এই ক্যাম্পের ভিতরে এই মসজিদটা সবচেয়ে বড় মসজিদ। আর এই যে মসজিদটা দেখছেন, এই ক্যাম্পের ভিতরে সবচেয়ে বড় মসজিদ হচ্ছে এটা। দেখেন কত বড়, বিশাল বড় মসজিদ এটা। আর অনেক এই জায়গার মধ্যে ততটা বিল্ডিং যত আছে ওই হিসাবে কিন্তু অনেক মানুষ নাই বললে চলে। তবে এই জায়গার মধ্যে কিছু অনেক মানুষ দেখা যায়। আর যত এখানে দেখবেন সবগুলোই কোম্পানি গাড়ি, তবে প্রাইভেট গাড়ি কমই চলাচল করে, কোম্পানি যত সব কোম্পানি গাড়ি। ঠিক Argentina Camp, আর আমি দাঁড়িয়ে আছি Argentina Camp এর ভিতরে। হচ্ছে পুরো ক্যাম্পটাই এইভাবে সাজিয়ে তারা তৈরি করেছে পুরো ক্যাম্পটা।
দেখেন কতটা বিশাল জুড়ে এই ক্যাম্পটা তৈরি করা হয়েছে। অনেক বিল্ডিং এখানে, অনেক থাকার ব্যবস্থার জন্য তৈরি করা হয়েছে, অনেক মানুষ থাকার ব্যবস্থা থাকার জন্য এখানে। তো আপনাদের আমি দেখাচ্ছি, এই যে মাঠটা দেখছেন এখানে, এটা হচ্ছে ভলিবল মাঠ। তো এখানে লোকেরা ক্রিকেটও খেলে আর ভলিবলও খেলে। আর এখানে প্রত্যেকটা জায়গা জুড়ে কয়েকটা বিল্ডিং পর পর এরকম মাঠ তৈরি করা হয়েছে সবার সুবিধার্থে খেলার জন্য। তারপর আপনাদের দেখাচ্ছি এখানে সুপার মার্কেটগুলো ছোট ছোট, ওগুলো আপনাদের দেখাবো। আর দেখছেন একদম কাছ থেকে বিল্ডিংগুলো দেখেন, দেখেন দেখছেন এই বিল্ডিংগুলো, এগুলো তৈরি করা হয়েছে। এটা কিন্তু 3 ফ্লোর, তিনতলা, একতলা, দুতলা, তিনতলা, তিনতলা করে এরকম ডিজাইন করে প্রত্যেকটা বিল্ডিং তৈরি করা হয়েছে। দেখেন কত লম্বা এক একটা বিল্ডিং এর, দেখেন লম্বা করে কতটুকু। এভাবে প্রত্যেকটা জায়গার মধ্যে এভাবে অনেক বিশাল একটা এরিয়া জুড়ে এই বিল্ডিংগুলো আছে। এই দেখেন এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোম্পানি গাড়ি সবগুলা। আর দেখেন বিল্ডিংগুলা আমি সামনে থেকে নিয়ে যাচ্ছি আপনাদের এই মার্কেটের কাছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট ছোট সুপার মার্কেট। এখানে সবকিছু পাওয়া যায়, সেলুন হতে খাবারের দোকান, তারপরে সুপার মার্কেট। তো সবকিছু একটা ঘরের জন্য যা যা প্রয়োজন সবকিছু এখানে পাওয়া যায়। এখান থেকে লোকেরা যারা এখানে থাকে সবাই এখান থেকে যার যার মনের মতো করে এখানে কিনে নেয়। এখানে শাকসবজি সবকিছু এখানে পাওয়া যায়। সো এ হচ্ছে Argentina Camp, আমি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে Argentina Camp. গাইস আমি এখন রুমের ভিতরে ঢুকছি, বিল্ডিংগুলোর ভিতরে আপনাদের আমি দেখাবো বিল্ডিংগুলোর ভিতরে আসুন। এটা হচ্ছে একটা দরজা ঢোকার, দেখেন এই হচ্ছে বিল্ডিংগুলোর ভিতরে। তো এই বিল্ডিংগুলো রুমগুলো কেমন কিভাবে সব কিছু আপনাদের দেখাবো। দেখেন আমি একদম উপরে চলে যাব সিঁড়ি করে। যারা FIFA WORLD CUP দেখার জন্য আসছিল তারা ঠিক সেভাবে এই রুমের ভিতরে ছিল। এখান থেকে গভর্নমেন্ট বাস নতুন নতুন কিনেছিল, সেই বাসে করে তারা যাতায়াত করতো। তো আসুন একদম আমি একদম উপর লাস্টে চলে যাব, তিনতলার মধ্যে চলে যাব, থার্ড ফ্লোরে।
আমি এখন রুমের ভিতরে চলে যাব। দেখেন রুমগুলো কেমন, আপনাদের একটু দেখাবো। তো এটা হচ্ছে এই বিল্ডিং এর মধ্যে একটা রুম এখানে। তো দেখেন এখানে যখন FIFA WORLD CUP শুরু হয়েছিল তখন যারা এখানে খেলা দেখার জন্য এসেছিল তাদের জন্য প্রত্যেকটা রুমে দুটো করে বেড ছিল, একটা রুমে দুজন করে ছিল। তো ওই দেখেন আপনাদের আমি দেখাচ্ছি, এখানে দেখেন বিল্ডিংগুলো, এই রুমগুলো কিভাবে দেখেন, এখানে দেখেন হচ্ছে গ্লাস লাগানো, আর দরজা দেখেন এরকম, আর প্রত্যেকটা করে এরকম, প্রত্যেকটা করে এক একজনের একটা ছিল এরকম। আর এখানে দেখেন, দেখেন এখানে তারা একটা গ্লাস ফিটিং করেছে দেখার জন্য গ্লাস। তারপরে আমি একদম বাথরুমে ভিতরে যাবো, বাথরুমটা দেখাবো। এটা হচ্ছে এই রুমের প্রত্যেকটা রুমের অ্যাটাচ করা বাথরুম, প্রত্যেকটা রুমের ভিতরে বিল্ডিং এর মধ্যে। তো এটা হচ্ছে বাথরুমের গ্লাস, এখানে এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ। তারপরে আসো, এটা হচ্ছে টয়লেট, ভিতরে ভিতরে আসো। আর এটা হচ্ছে গোসল করার জন্য জায়গা। এটা দেখেন সবকিছু সুবিধা, মানে একটা রুমের ভিতরে যা দরকার একটা ফ্যামিলি সবকিছু এখানে আছে। সো এই হচ্ছে এখানে গরম গরম পানি, ঠান্ডা পানি সবই পাওয়া যায়। তো এই হচ্ছে এই আর্জেন্টিনা ক্যাম্পের বিল্ডিংগুলো দেখলেন, তারপর রুমগুলো দেখলেন কেমন। এই হচ্ছে Argentina camp. So guys, আপনারা দেখলেন পুরো ভিডিওটা, সম্পূর্ণ Argentina Camp বিল্ডিংগুলো কেমন, রাস্তাঘাট কেমন, আর সবগুলোই আপনাদের দেখিয়েছি। তো রুমের ভিতরটা কেমন সবগুলো দেখিয়েছি। সো এই হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপের মধ্যে যারা এসেছিল তারা ঠিক তারা এখানে থেকেছিল, যতদিন থেকেছিল এখানে ছিল। আর আমার এই ভিডিওটি শেষ করার আগে আমি একটি কথা বলতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করবেন, যাতে সবসময় আমার নতুন একটা জায়গা বা নতুন একটা ব্লগ আপনারা পাওয়ার জন্য অবশ্যই যাতে নোটিফিকেশন পেয়ে যান। সো দেখার জন্য অনেক অনেক thank you আপনাদের, আর আমার পক্ষ থেকে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।